আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, S A U P S and I P S এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তে আজ আসছি ব্যাটারির পানি পরীক্ষা করতে, যে ব্যাটারির পানি কেমন আছে বা ব্যাটারি কেমন আছে এই পরিস্থিতিটা দেখব। তে আমাদেরকে বলছে যে আমাদের ব্যাটারিতে প্রবলেম করতেছে, এই জন্য আমরা আসছি ব্যাটারি পরীক্ষা নিরীক্ষা করতে এবং আমরা দেখব যে ব্যাটারিতে কোনো প্রবলেম আছে নাকি বা সেলের কোনো সমস্যা আছে নাকি, এই জন্যে হচ্ছে আমরা আসছি ব্যাটারি ম্যাপে পরীক্ষা করতে। তার সাথে আপনারাও দেখে নিন হচ্ছে যে এটা পানি কি খারাপ আছে কি ভালো আছে, তা এখন আমরা হচ্ছে দেখব। এই যে এটা হচ্ছে হাইড্রোমিটার, এই হাইড্রোমিটার দিয়ে ব্যাটারিতে পানিতে ধরে এবার আগে একটু চাপ দিয়ে নিতে হবে, নিয়ে পানিতে ধরে এবার ছেড়ে দিলে পানি উপরে আসবে এবং এমন এই মাপ পরিমাণ হচ্ছে পানি উঠায় দিলে পারা ভালো, এ পর্যন্ত পানি উঠায় দিলে পারা ভালো। আর এটা হচ্ছে এমনভাবে উঠাইতে হবে যেন এই যে কেমিক্যাল আছে এই কেমিক্যালটা যেন এই এই পরিমাণ উপরে যেন থাকে পানি, অর্থাৎ এই পরিমাণ উঠালে এটা এই পরিমাণ উপরে, এটাতে ঠেকে থাকলে হবে না। এই পরিমাণ যদি পানি উঠাই তাহলে কিন্তু সেটা বোঝা যাবে না প্রপারলি যে ব্যাটারির সেলের পানি কি কোনো সমস্যা আছে কি না। এদিকে কিন্তু লক্ষ্য করতে হবে যে আমরা অল্প একটু পানি উঠাচ্ছি তাহলে কি হচ্ছে, না হবে না, তাহলে এত পর্যন্ত পানি উঠালে বেটার। এখন আমরা দেখব। আর এখানে মেদারিং আছে এগারো এগারোশো বারোশো তেরোশো, এখানে মেদারিং আছে এবং কালারও দেওয়া আছে, বোঝার ক্ষেত্রে যেন সহজে আমরা বুঝতে পারি। তে পানি যখন এত পর্যন্ত উঠবে, উঠার পরে যদি হচ্ছে যে এই নবটা যদি বেশি ডুবে যায়, অর্থাৎ যদি হলুদ পর্যন্ত থাকে তাহলে বুঝবো না ঠিক আছে, আর একটু যদি বেশি উঠে বুঝবো যে না এই সেলটা আর একটু সমস্যা আছে, আর একটু যদি ডুবে যায় বুঝবো যে সমস্যা আছে, লাল পর্যন্ত আসলে বুঝবো যে ব্যাটারিটা ড্যামেজ, চলার যোগ্য আর না। তো এখন আমরা দেখি যে এই প্রথম সেল থেকে শুরু করি, আর ব্যাটারিতে আমরা পানি দিব, সো চেক করবো। আমরা আগে দেখি যে ব্যাটারির কন্ডিশনটা কেমন আছে, আমরা এখন দেখে নিই। আগে টিপ দিয়ে নিয়েছি, এই যে আমাদের এটা কিন্তু এই জায়গা থেকে এটা একটু উপরে ভাসছে, এটা কিন্তু হলুদ দাগ সবুজ দাগ বরাবর আছে, মানে এটা এই সেলটা আমাদের ঠিক আছে, চলবে, সমস্যা নাই। ব্যাটারিতে মোটামুটি চার্জও আছে এবং চলবে। তা আমরা আরেকটা সেল দেখব, এই ঠিক একইভাবে চাপ দিয়ে নিয়ে একইভাবে পানি আমরা এই পরিমাণই উঠানোর চেষ্টা করব।
এইটা থেকে এইটা বর্তমানে আরেকটু সেল বেশি ভালো আছে, কারণ এটা হচ্ছে যে সবুজ দাগও পায়নি, হলুদ দাগে আছে। তো এতগুলো তো আমাদের দেখানো সম্ভব না, আমরা দু একটা দেখাবো এবং পানি দিব ব্যাটারিতে, যেগুলোর লেভেল হচ্ছে ঠিক আছে কি না আমরা দেখব। আর এইগুলো নিয়ে হচ্ছে যে লেভেল ইন্ডিকেটার বলা হয় এক ধরনের আছে, এইগুলা তো নাই, আমরা হচ্ছে এগুলা নিজে দেখে আইডিয়া করে বুঝে আমরা পানি দিই। তার ক্ষেত্রে হচ্ছে যে এই যে এই জায়গায় একটা প্লাস্টিক আছে, এই প্লাস্টিকের প্লাস্টিক বরাবর নিচের এই প্লাস্টিক সই সই পানি পানি ঠেকে আছে বা ঠেকতেছে, এই অবস্থায় আমরা এই পজিশনটাই রাখি, রাখলেই বেটার। কারণ আমাদের হচ্ছে যে নিজে আইডিয়া করে দিতে হয়, আপনারা ঠিক এভাবেই দিবেন, তাহলে ব্যাটারি বেশি ভালো থাকবে। তা আমরা এই সেলটা একটু পরীক্ষা করে দেখি, এটাও সবুজ সবুজ সই সই, এই সেলটাও ভালো আছে, সমস্যা নাই, এ ব্যাটারি চলবে, সুন্দর চলবে, সমস্যা হবে না আশা করা যায়। আর পানি বেশি দিলে পরা এই অ্যাসিড তো পড়ে যাবে, পানির ইয়া ঠিক রাখতে হবে, এবং কমে গেলে পরেও ব্যাটারির সমস্যা দেখা দেয়, অনেক রকম সমস্যা দেখা দেয়। আরেকটা হচ্ছে যে সমস্যা, অনেকজনই এই ভুলটা করে থাকে, সেটা হচ্ছে যে এই পানি আমরা একটা খুলে চেক করি না, কখনো না, এরকমটা করা যাবে না। আমরা হচ্ছে ছয়টাই খুলে চেক করব, একটাতে পানি কম মানে ফুরায়, একটাতে বেশি ফুরায়, এরকমটা অনেক মানে ব্যাটারিতে এরকম সমস্যা হয়ে যায়, কিন্তু এই বিষয়টা আমরা হচ্ছে খেয়াল করব। আর আরেকটা বিষয় হচ্ছে, এই বিষয়টা হচ্ছে পানি অনেক বেশি দিয়ে ফেলে, পানি বেশি দেওয়ার ক্ষেত্রে যখন পানিটা বের হয়ে যায়, হয়ে এই এই একটা ইয়ে থেকে নব থেকে এই নব পর্যন্ত যখন ওই পানিটা মাঝখানে ঠেকে থাকে, এই ঠেকে থাকলে এটা একটা সমস্যা, এটা একটা ব্যাটারির জন্য মারাত্মক ঝুঁকি বা ক্ষতি, এটা করা যাবে না। আমরা হচ্ছে যে ব্যাটারিতে পানি যখন দিব, পানি দেওয়ার শেষে এই জায়গায় একটা শুকনো কাপড় দিয়ে মুছে মানে সুন্দর করে রাখার চেষ্টা করব, যেন এই প্রান্ত থেকে এই প্রান্ত কোনোভাবেই এই পানির মাধ্যমে যেন শর্ট আকার বা ইয়া থাকে না। কারণ ইলেকট্রিক হচ্ছে যে এমন একটা ইয়ে যে পানির মাধ্যমে সে প্রবাহিত হয়, এই সেলটা তাহলে সমস্যা দেখা দিবে একটা ব্যাটারি ডাউন করার জন্য বা নষ্ট হয়ে যাওয়ার জন্য প্রযোজ্য যদি এই অবস্থায় থাকে। এবং আমরা হচ্ছে ব্যাটারি টার্মিনাল প্রান্তটা আমরা হচ্ছে চেক করব যে কোনো কার্বন জমছে নাকি, ব্যাটারির এই এই প্রান্তে কোনো কার্বন টার্বন আছে নাকি, এটা কিন্তু আমরা হচ্ছে চেক করব। কিছু কিছু ইয়ে আছে, ব্যাটারি আছে যে এই যে কার্বন জমে যায়, এই কার্বনটা কিন্তু জমলে ব্যাটারি টার্মিনাল বা চার্জিং ডিসচার্জিং সেই হচ্ছে ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হয়, ব্যাটারিতে চার্জ করতেও প্রবলেম হয়, সো ফুরাইতে ব্যাকআপেও প্রবলেম হয়। এটা গাড়ি ব্যাটারি, আইপিএস ব্যাটারি, যে কোনো ধরনের ব্যাটারিতে একই নিয়ম, সেম একই নিয়ম ধরতে গেলে। তে আমরা এই বিষয়টা ফলো করব, খেয়াল করব, তাহলে আমাদের ব্যাটারি লং টাইম টিকবে আশা করা যায়। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন।
আর এরকম ভিডিও চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তো SA ups and IPS এর সাথে থাকবেন আশা করি। এই পর্যন্তই আজকের মতো আমরা হচ্ছে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।